দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছো সকলকে জানাই স্বাগত এবং প্রথমেই সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো আমাদের নবদ্বীপের দুর্গাপুজো পরিক্রমা 2025। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিও শেষে কারা কারা নবদ্বীপ থেকে দেখছো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো সম্পূর্ণ আজকের সুন্দর ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই চলে এসেছি আমাদের নবদ্বীপের মণিপুরে এবং মণিপুরে কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর পূজা মণ্ডপ হয়ে থাকে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি থিমের প্যান্ডেল হয়েছে। সম্পূর্ণ আজকের এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। নবদ্বীপের সেরা কিছু প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব। যদিও পুজোর পরে আবারও একটা বছরের অপেক্ষা থাকে যে আবারও মা আসবেন। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর একটি থিমের প্যান্ডেল করা হয়েছে এবং বিভিন্ন হিন্দু ধর্মের যে দেবদেবী রয়েছে সেই দেবদেবীর ছবি কিন্তু সম্পূর্ণ হাতে এঁকে এই পূজা মণ্ডপের গায়ে রয়েছে। নিচের অংশে পেঁচা দেখতে পাচ্ছ এবং সম্পূর্ণ প্রবেশ করতেই একদম ওপরের অংশে একটি ঝাড় টাইপের কিন্তু করা হয়েছে এবং খুব সুন্দর তার সাথে কিন্তু লাইটিংও করা হয়েছে। এবং নবদ্বীপ মণিপুরের পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করব এবং খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা করা হয়েছে এবছর প্রত্যেক বছরের মতো। তো চলো সেই মাতৃ প্রতিমাকে দেখাবো এবং নবদ্বীপের আরও কিন্তু সেরা সেরা কিছু প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা তোমাদের দেখাবো। তো স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো।
আচ্ছা, প্যান্ডেলের বাইরেটা তোমাদের দেখিয়ে একদম ভেতরের অংশে প্রবেশ করছি এবং একদম উপরের অংশে তোমরা যদি খেয়াল করো বিভিন্ন মা দুর্গার মুখমণ্ডল সম্পূর্ণ চিত্রর মাধ্যমে কিন্তু ওপরের অংশে ফুটিয়ে তোলানো হয়েছে। এবং নবদ্বীপ মণিপুরের এবছর অর্থাৎ 2025-এর যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা তোমরা সামনের অংশে দেখতে পাচ্ছ। মায়ের মুখমণ্ডল দেখতে পাচ্ছ, এক কথায় অসাধারণ সুন্দরভাবে কিন্তু করা হয়েছে এবং সম্পূর্ণ থিমের অনুকরণে কিন্তু মাতৃ প্রতিমা এখানে করা হয়েছে এক চালচিত্রের মধ্যে। নিচের অংশে দু সাইডে দুটো সিংহ রয়েছে এবং মোষের ওপরে সিংহাসনে মা বসে রয়েছেন, কোলে রয়েছে কার্তিক, গণেশ এবং দু সাইডে সরস্বতী ও লক্ষ্মী। এবং মা কিন্তু এখানে শান্ত রূপে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। তার পাশাপাশি একদম পূজা মণ্ডপের ভেতরের অংশে চারপাশে বিভিন্ন ধরনের নারী এবং মায়ের মুখমণ্ডল, সেগুলো কিন্তু সম্পূর্ণ চিত্রর মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের আরও বেশ কিছু চিত্র এবং রাধাকৃষ্ণ চিত্র সম্পূর্ণ বিভিন্ন হাতে আঁকা ছবি দিয়ে ভেতরের অংশটাকে সাজিয়ে তোলানো হয়েছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ ওপরটা কিন্তু একটি ভিন্ন ভাবনায় খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে। এবং আরেকটা জিনিস তোমরা খেয়াল করলে বুঝতে পারবে, গণেশ ঠাকুরের হাতের কিন্তু এখানে রয়েছে ইঁদুর, ইঁদুরের ল্যাজ ধরে বসে রয়েছে গণেশ ঠাকুর। এবং সম্পূর্ণ পূজা মণ্ডপের বাইরের অংশে রাস্তায় দেখতে পাচ্ছ খুব সুন্দর বড় বড় সুবিশাল ঝাড়বাতি দিয়ে রাস্তার অংশটাকে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে।
মণিপুর। এবং রাত বাজে এখন 3টে, দেখতে পাচ্ছ ভিডিও করছি একদম ফাঁকা। সন্ধ্যাবেলায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে এই রাস্তায়। তো কারা কারা নবদ্বীপ থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
নবদ্বীপের মণিপুরের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দেখিয়ে এখন বর্তমানে চলে এসেছি নবদ্বীপের কর্মমন্দির ক্লাব। এবং নবদ্বীপ কর্মমন্দিরের পূজা মণ্ডপ তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করা হয়েছে। উপরের অংশে বেশ কিছু ঝাড়বাতি রয়েছে এবং সামনের অংশে এক চালচিত্রের মধ্যে সুবিশাল কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে সম্পূর্ণ থিমের আকারে। এবং পূজা মণ্ডপের ভেতরের অংশে বিভিন্ন ধরনের হস্তশিল্প দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। এবং এক কথায় বিভিন্ন সুন্দর সুন্দর পূজা মণ্ডপ এবং তার পাশাপাশি মাতৃ প্রতিমা কিন্তু হয়ে থাকে আমাদের নবদ্বীপে। এবং নবদ্বীপ কর্মমন্দিরের 2025-এর মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আলো এবং আধারে কিন্তু রয়েছে এই থিমের অসাধারণ সুন্দর এক চালচিত্রের মাতৃ প্রতিমা। নিচের অংশে ঘোড়ারূপী সিংহ দেখতে পাচ্ছ এবং অসুরকে বিনাশ করছে মা। তার পাশাপাশি সম্পূর্ণ থিমের স্টাইলে মাটির শাড়ি এবং মাটির চালচিত্রের মধ্যে মাটির অলঙ্কারে কিন্তু এখানে সুসজ্জিত রয়েছে নবদ্বীপ কর্মমন্দিরের মাতৃ প্রতিমা। এবং পূজা মণ্ডপের বাইরে রাস্তাগুলোয় দেখতে পাচ্ছ সন্ধ্যের টাইমে কতটা পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। পরবর্তী চলে এসেছি নবদ্বীপ রাধাবাজার পার্কে এবং খুব সুন্দরভাবে পূজা মণ্ডপ এবং ফুলের কিছু গেট দিয়ে দেখতে পাচ্ছ সেজে উঠেছে। নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলা, সেই পোড়ামাতলা যেতে সম্পূর্ণ রাস্তায় খুব সুন্দর আলোর গেট দিয়ে সাজিয়ে তোলানো হয়েছে এবং নবদ্বীপ পোড়ামাতলার পোড়ামা মন্দিরের পাশে নবদ্বীপের সার্বজনীন দুর্গা উৎসব, সেই পোড়ামা প্রাঙ্গণের মাতৃ প্রতিমা তোমরা এখানে দর্শন করতে পারছো। সম্পূর্ণ এক চালচিত্রের মধ্যে সাবেকি মাতৃ প্রতিমা কিন্তু করা হয় প্রত্যেক বছর নবদ্বীপের পোড়ামাতলায়। এবং চলো পরবর্তী পূজা মণ্ডপে যাব এবং শেষ অবধি তোমরা দেখতে থাকো।
এখন রয়েছি নবদ্বীপের অমরভারতী ক্লাবের সামনে এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে লাইটের সুবিশাল কিন্তু গেট করা হয়েছে। তো চলো পূজা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করা যাক।
নবদ্বীপের অমরভারতী ক্লাব, যেটা কিন্তু রয়েছে আমার বাড়ির ঠিক কাছেই, এবং নবদ্বীপ অমরভারতী ক্লাব 2025-এ এবছরের থিম দেখতে পাচ্ছ কেদারনাথ, অর্থাৎ সম্পূর্ণ একটি গুহা করা হয়েছে এবং গুহার ওপরে কেদারনাথের শিবের যে মন্দির, সেই মন্দির করা হয়েছে। তার নিচের অংশে কিন্তু দেবাদিদেব মহাদেব বসে ধ্যান করছেন এবং এই কেদারনাথ মন্দিরের ভেতর দিয়েই কিন্তু যেতে হবে এবং মাতৃ প্রতিমাকে দর্শন করতে হবে। সামনের অংশেই দেখতে পাচ্ছ নন্দী মহারাজ এখানে বসে রয়েছে। তো চলো নবদ্বীপের অমরভারতী ক্লাবের প্যান্ডেলের ভেতরের অংশে প্রবেশ করা যাক এবং মাতৃ প্রতিমাকে তোমাদের দর্শন করানো যাক। সম্পূর্ণ গুহার ভেতর দিয়ে দেখতে পাচ্ছ প্রবেশ করছি এবং এবছর এদের থিম যেহেতু রয়েছে কেদারনাথ, সেই জন্য সম্পূর্ণ একটি কোষ্ঠী পাথরের মূর্তি যেরকম হয় সেরকম অনুকরণে কিন্তু করা হয়েছে maa durga. এবং একদম নিচের অংশে দুখানা অসুর রয়েছে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ কালোর মধ্যে দেখে কিন্তু মনে হচ্ছে একদম পাথরের, সেরকমভাবেই কিন্তু করা হয়েছে maa durga. এবং মায়ের মাথার ওপরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং বিভিন্ন দেবতা বরুণ, ইন্দ্র সকলে কিন্তু মাকে পুষ্প অর্ঘ্য করছে। অর্থাৎ মহালয়ায় আমরা যেরকম দেখে থাকি মা অসুরকে বধ করার পর সকল দেবতা কিন্তু পুষ্প অর্পণ করে থাকে, ঠিক সেরকম চিন্তাভাবনাতেই এক চালচিত্রের মধ্যে করা হয়েছে। এবং ডান দিকে দেখতে পাচ্ছ রয়েছে মা লক্ষ্মী এবং গণেশ এবং বাঁদিকে কিন্তু রয়েছে কার্তিক এবং মা সরস্বতী। সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশটাও কিন্তু করা হয়েছে একটি গুহার মতো এবং একদম ভেতরেও রয়েছে একটি শিবলিঙ্গ এবং তার সামনের অংশেই রয়েছে নবদ্বীপ অমরভারতী ক্লাবে 2025-এর এবছরের মাতৃ প্রতিমা। পরবর্তী পূজা মণ্ডপে যাওয়ার আগে সম্পূর্ণ রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আলোয় কিন্তু সেজে উঠেছে এবং মধ্যরাতে আমি ভিডিও করছি সেই জন্য রাস্তা কিন্তু রয়েছে সম্পূর্ণ ফাঁকা।
পরবর্তী চলে এসেছি নবদ্বীপের তরুণ সংঘ ক্লাব এবং তরুণ সংঘ ক্লাবের পূজা মণ্ডপের বাইরের অংশে দেখতে পাচ্ছ নারায়ণ মহাপ্রভু কীর্তন করছে এবং কৃষ্ণ যশোদা বিভিন্ন দৃশ্যগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে পূজা মণ্ডপের গায়ের অংশে। ভেতরেই রয়েছে নবদ্বীপ তরুণ সংঘ ক্লাবের এবছরের মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপের ভেতরের অংশে বিভিন্ন ধরনের হাতের আঁকা ভগবান শ্রীকৃষ্ণর বিভিন্ন লীলা এবং মা দুর্গার অসুরবধ, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর দৃশ্য পটচিত্রর মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে ভেতরের অংশে। এবং তার সামনেই রয়েছে নবদ্বীপ তরুণ সংঘ ক্লাবের এবছরের maa durga এবং নিচের অংশে দেখতে পাচ্ছ জোড়া অসুর রয়েছে এবং নিচের অংশে কিন্তু সবুজ রঙের অসুর আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী পূজা মণ্ডপের একদম সামনে চলে এসেছি, সুবিশাল লাইটের গেট করা হয়েছে, দেখতেই পাচ্ছ নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের। এবং নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের এবছরের পূজা মণ্ডপ এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর এবং সুবিশাল মাতৃ প্রতিমা। চলো তোমাদের সেটা দেখানো যাক। পরবর্তীতে চলে এসেছি নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাব, সেই আজাদ হিন্দ ক্লাবের পূজা মণ্ডপের একদম সামনের অংশে। এবছর কিন্তু একটি শীষমহলের অনুকরণে করা হয়েছে পূজা মণ্ডপ এবং রাতের আধারে বিভিন্ন ধরনের লাইটের আলোয় সেকেন্ডে সেকেন্ডে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে পূজা মণ্ডপের। এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর পূজা মণ্ডপ করা হয়েছে এবছর আজাদ হিন্দ ক্লাবের। এবং পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করলেই বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু তোমরা দেখতে পাবে। তার পাশাপাশি পূজা মণ্ডপের একদম সামনের অংশে দেবাদিদেব মহাদেবের একটি মূর্তি শিবলিঙ্গ ভেতরে যেরকম রয়েছে, তার পাশাপাশি একটি শিব ঠাকুরের মূর্তি, শিব ঠাকুর ধ্যান করছে সেরকম কিন্তু করা হয়েছে পূজা মণ্ডপের সামনের অংশে। এবং পূজা মণ্ডপের ভেতরে চোখ ধাঁধানো সুবিশাল মাতৃ প্রতিমা, চলো এবার তোমাদের দর্শন করানো যাক। পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে দেখতে পাচ্ছ সুবিশাল একটি ঝাড় টাইপের কিন্তু করা হয়েছে, অর্থাৎ একটি রাউন্ড করা হয়েছে গোল, এবং তার মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের কালার চেঞ্জ হচ্ছে। এবং সামনের অংশেই রয়েছে 2025-এর এবছরের নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের মাতৃ প্রতিমা, এক চালচিত্রের মধ্যে সুবিশাল মাতৃ প্রতিমা। নিচের অংশে দেখতে পাচ্ছ পাঁচখানা সিংহ করা হয়েছে এবং তিনটে অসুর রয়েছে এবং ডান সাইডে রয়েছে গণেশ এবং লক্ষ্মী এবং একটি ঋষি করা হয়েছে। তার পাশাপাশি মায়ের বাঁ সাইডে রয়েছে কার্তিক এবং সরস্বতী এবং একটি কিন্তু যারা মহিলা সন্ন্যাসী হয় তাদের কিন্তু করা হয়েছে। এবং সম্পূর্ণ সুবিশাল এই মাতৃ প্রতিমা এক কথায় অনবদ্য অসাধারণ সুন্দরভাবে প্রত্যেক বছর ফুটে ওঠে। এবং আরেকটা জিনিস খেয়াল করলে তোমরা বুঝতে পারবে, চালচিত্রে এবছর 50খানা কিন্তু ত্রিশূল দেওয়া হয়েছে নবদ্বীপ আজাদিন ক্লাবের মাতৃ প্রতিমার চালচিত্রে, যেহেতু এবছর 50 বছরে পদার্পণ করলো। এবং 5খানা সিংহ ওপরে মা কিন্তু দাঁড়িয়ে এখানে অসুরকে বধ করছে। এক কথায় অসাধারণ সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে আজাদিন ক্লাবের 2025-এর মাতৃ প্রতিমা। এবং একদম ভেতরের অংশে বিভিন্ন দেবদেবীর কিন্তু এখানে বেশ কিছু মূর্তি করা হয়েছে। সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতর এবং বাইরে দুটোই কিন্তু রয়েছে কাঁচের ডিজাইন করা নিখুঁত, এক কথায় অনবদ্য একটি শীষমহল। তো চলো পরবর্তী পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক।
দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে রাস্তা কিন্তু সেজে উঠেছে নবদ্বীপের। তো চলো পরবর্তী পূজা মণ্ডপের দিকে এগোনো যাক এবং ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও।
পরবর্তী চলে এসেছি নবদ্বীপের বড়ালঘাট এবং দেখতেই পাচ্ছ বড়ালঘাটে এবছর সুবিশাল কিন্তু একটি পূজা মণ্ডপ করা হয়েছে প্রত্যেক বছরের ন্যায়। এক কথায় কলকাতার পাশাপাশি এবং আমাদের নদিয়া জেলার কল্যাণীর পাশাপাশি আমাদের নবদ্বীপেও কিন্তু খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা হয়ে থাকে প্রত্যেক বছর। তো চলো বড়ালঘাট স্পোর্টিং ক্লাবের এই পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করা যাক। এবং দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু করা হয়েছে একটি রাজবাড়ির অনুকরণে এই পূজা মণ্ডপ। এবং একদম ভেতরের অংশে ওপরের অংশটাকে কিন্তু দেখতে পাচ্ছ ফুল দিয়ে এবং বিভিন্ন ধরনের ঝাড় টাইপের ডিজাইন করে খুব সুন্দরভাবে সেজে উঠেছে। সামনের অংশেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং নবদ্বীপ থেকে যারা দেখছো তোমাদের কোন ক্লাব, অর্থাৎ তোমরা যে পাড়ায় বাস করো সেই পাড়ার কোন ক্লাব রয়েছে এই ভিডিওতে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ এক চালচিত্রে নবদ্বীপ বড়ালঘাটের মাতৃ প্রতিমা। পরবর্তী পূজা মণ্ডপে যেতেই নবদ্বীপ একদম বড়ালঘাটের যে ফেরিঘাট রয়েছে মায়াপুর যেতে, সেই ফেরিঘাটের সামনের অংশে সম্পূর্ণ রাস্তা জুড়ে আলোয় সেজে উঠেছে। তার পাশাপাশি খুব সুন্দর একটি কিন্তু সুবিশাল পূজা মণ্ডপ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং রাতের টাইমে একদমই কিন্তু ফাঁকা রয়েছে এবং একদম ওপরের অংশে সুবিশাল একটি ঝাড় রয়েছে, সামনেই রয়েছে মাতৃ প্রতিমা।
সামনের অংশে দেখতে পাচ্ছ একচালার মধ্যে মাতৃ প্রতিমা, এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে। এবং সম্পূর্ণ মায়ের শাড়ি এবং অলংকার পুরোটাই কিন্তু রয়েছে মাটির ডিজাইন।
মিশে যায় উৎসব উচ্ছ্বাসে উৎসব।
পরবর্তী চলে এসেছি নবদ্বীপ পোড়াঘাট এবং পোড়াঘাটেও খুব সুন্দর একটি পূজা মণ্ডপ করা হয়েছে। দেখতেই পাচ্ছ একটি পাখির বাসা টাইপের সেরকম কিন্তু করা হয়েছে পূজা মণ্ডপ এবং এখানেও বিভিন্ন সেকেন্ডে সেকেন্ডে লাইটের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এবং ভেতরে সম্পূর্ণ সবুজ কালারের শাড়ি এবং সবুজ কালারের চালচিত্র দিয়ে মাতৃ প্রতিমার এখানে সাজ কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে। এবং সম্পূর্ণ ঠাকুরের দেখতে পাচ্ছ যে শাড়ি, সে শাড়ি কিন্তু মাটির শাড়ি এবং অনবদ্য সুন্দরভাবে এখানে তার যে ডিজাইন, সেই ডিজাইন ফুটিয়ে তোলানো হয়েছে। সামনেই রয়েছে maa durga র যে মুখমণ্ডল, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। নিচের অংশে দেখতেই পাচ্ছ অসুরকে এখানে বধ করছে maa durga. এবং পরবর্তী পূজা মণ্ডপে যেতেই সম্পূর্ণ রাস্তা জুড়ে খুব সুন্দর কিন্তু আলোকসজ্জায় সেজে উঠেছে নবদ্বীপের রাজপথ। এবং সামনেই কিন্তু রয়েছে নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস উৎসব। সেই রাসের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এখন বর্তমানে তোমাদের যেই ঠাকুর দেখাচ্ছি নবদ্বীপের একমাত্র অন্যতম নবদ্বীপের অতি প্রাচীন জাগ্রত অভয় মা। সম্পূর্ণ ভিন্ন একটি রূপে এই অভয় মার কিন্তু পুজো হয়ে থাকে। এবং দেখতেই পাচ্ছ অভয় মার ঠিক যেই টাইমে এসেছিলাম সন্ধ্যা আরতি কিন্তু চলছিল। পরবর্তী তোমাদের দেখাচ্ছি নবদ্বীপের দণ্ডবাণী তলায় যে পুজো হয়ে থাকে সেই পুজো। বিগত কয়েক বছর আগে বৃদ্ধাশ্রম করে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিল এই পূজা মণ্ডপ। এবং দেখতেই পাচ্ছ দণ্ডবাণীতলার পূজা মণ্ডপের একদম বাইরের অংশটা এবং বিভিন্ন ধরনের যে পটচিত্র হয় সেই পটচিত্র দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে এবছরের এই পূজা মণ্ডপ। পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করতেই একদম ওপরের অংশে হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর ফটো টাঙানো রয়েছে। তার পাশে বিভিন্ন ধরনের ঠাকুরের চিত্র এবং চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল বিভিন্ন ধরনের যে কাব্য রয়েছে সেই কাব্যর বিভিন্ন দেবদেবী, সেই দেবদেবীর ছবি পটচিত্রর মাধ্যমে সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশে সাজিয়ে তোলানো হয়েছে। একদম ওপরে দেখতে পাচ্ছ শিব পার্বতী, রাধাকৃষ্ণ, রামচন্দ্র, হনুমান বিভিন্ন ধরনের দেবদেবী করা হয়েছে। একদম মাতৃ প্রতিমার ওপরের অংশে এবং চারপাশের অংশে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে বিভিন্ন পটচিত্রয় maa durga, লক্ষ্মী, রাধাকৃষ্ণ, তার পাশাপাশি গণেশ জননী, বিভিন্ন ধরনের ঠাকুরের পটচিত্রর মাধ্যমে কিন্তু ছবি ফুটিয়ে তোলানো হয়েছে পুজো মণ্ডপের ভেতরে। এবং তার সামনের অংশে রয়েছে maa durga. সম্পূর্ণ মা দুর্গাও কিন্তু একটি পটচিত্রর অনুকরণেই করা হয়েছে এবছর নবদ্বীপ দণ্ডবাণীতলার পূজা মণ্ডপের ভেতরের অংশে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে একটি থিমের অনুকরণে এবছর মাতৃ প্রতিমা।
এবং একদম ওপরের অংশে একটি পটচিত্র রয়েছে মা দুর্গার, ঠিক সেরকম অনুকরণেই কিন্তু নিচের অংশে করা হয়েছে এবছরের যে থিমের মাতৃ প্রতিমা সেরকম। অর্থাৎ ওপরে রয়েছে পটচিত্র এবং নিচের অংশে পটচিত্রর অনুকরণে ঠিক সেরকমই কিন্তু গোল চালচিত্রের মধ্যে করা হয়েছে এবছরের দণ্ডমানিতলার মাতৃ প্রতিমা। তো কোন ঠাকুরটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো বা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তীতে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরকে কোলে নিয়ে maa durga খাবার খাওয়াচ্ছে, সেরকমও কিন্তু একটি পটচিত্র করা হয়েছে এবং লক্ষ্মী ঠাকুরের পটচিত্র, নৃসিংহদেবের পটচিত্র, বিভিন্ন ধরনের ছবি কিন্তু রয়েছে। পরবর্তী নবদ্বীপের পোড়াঘাট থেকে বড়বাজারের দিকে যেতে আরও একটি পূজা মণ্ডপ, নবদ্বীপের গৌরগঙ্গা বারোয়ারির খুব সুন্দর একটি পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ করা হয়েছে এবং রাতের অন্ধকারে আলোকসজ্জায় কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এবং এই পূজা মণ্ডপের ভেতরে চলো গিয়ে মাতৃ প্রতিমা তোমাদের দেখানো যাক। এক কথায় এক চালচিত্রের মধ্যে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ থিমের অনুকরণে কিন্তু মাতৃ প্রতিমা এখানে রয়েছে এবং দু সাইডে দুটো ঘোড়ার ওপরে কার্তিক, গণেশ এবং লক্ষ্মী সরস্বতী কিন্তু বসে রয়েছে এবং মা সামনে অসুরকে বধ করছে। খুব সুন্দর মাটির চালচিত্র এবং মাটির অলংকার শাড়ির মধ্যে ফুটে উঠেছে এই পোড়াঘাটের ঠাকুর।
সম্পূর্ণ তোমাদের দেখালাম নবদ্বীপের দুর্গাপুজো পরিক্রমা 2025। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।